আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আজকে যাচ্ছে হচ্ছে লক্ষ্মীপুর থেকে ফেনী, যার কারণে হচ্ছে আমি সিএনজি যোগে উঠে গেলাম। তো এই দিকটা রোডটা ভাঙা দেখতে বুঝতে পারতেছেন, কিছুক্ষণ পরে আরও অবস্থা বেশি খারাপ হবে। যেখানে মনে হয় না যে সিএনজি চলা দরকার বা সড়ক পথে যানবাহন চলা দরকার, সেখানে দরকার হচ্ছে নৌকা, জাহাজ, এগুলা চলা দরকার শুরু হয়ে গেছে। তো মাজা বেগুন আর থাকবেন না আজকে, হাড্ডি গুড্ডি একসাথে হয়ে যাবেন না। এই দশটা, এ হচ্ছে রোডের অবস্থা, বেহাল দশা, মনে হচ্ছে দেখার কেউ নাই। যার কারণে এদিকে মানুষের এখন আমার মনে হচ্ছে যে কৃষিকাজ করা দরকার রোডের ভিতরেই, ধান চাষ লাগানো, কি আর করবে। মানুষের দুর্ভিক্ষের অবস্থা, দুর্ভোগ পোহাতে হয় দিনের পর দিন। তো আর কি কথা না বাড়াই, কথা বললে অনেক কথাই বলা যায় এই নিয়ে। আমি চলে আসছি দালাল বাজার, দালাল বাজার থেকে যাবো লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর থেকে যাবো ফেনী। তো আমি এখান থেকে দালাল বাজার থেকে একটা অটোতে উঠে গেলাম লক্ষ্মীপুর যাওয়ার উদ্দেশ্যে। তো আজকে ওয়েদারটা অনেকটাই সুন্দর, যেহেতু এখন এগারোটা পঁয়তাল্লিশ মিনিট। এখান থেকে দালাল বাজার ডিগ্রি কলেজটা দেখা যাচ্ছে, এই যে। তো এটা হচ্ছে লক্ষ্মীপুর আঞ্চলিক পাসপোর্ট অফিস, যেখানে মানুষকে দিনের পর দিন হয়রানি পোহাতে হয়। তো আমি এখানে এসে লক্ষ্মীপুর যমুনা একটা গাড়িতে উঠে গেলাম। তো এইদিকের রোডগুলা সুন্দর, যদিও এক লেনের, কিন্তু টানে ভালো, বাট দুর্ঘটনাটা একটু বেশি ঘটে, কেন ড্রাইভার মামারা তখন স্পিড বাড়াই দেয়, উড়াদুরা টানে, রোড আর রোড থাকে না তখন আর। তো আমি আজকে যাচ্ছি হচ্ছে একটা কাজে ফেনীতে, আমার একটা ফ্রেন্ড আছে, ওর সাথেও দেখা করব। দেখা করা হচ্ছে ছোট্ট একটা কাজ, হয়তো দশ পনেরো মিনিটের কাজ। দশ পনেরো মিনিটের কাজ শেষে আবার ব্যাক করব। তো এই দিকটা আজকে ওয়েদারটা অনেক সুন্দর, খুব দ্রুত ড্রাইভার মামা টানাটানি করতেছে, যেহেতু খুব কম সময়ে চলে যেতে পারবো। আমি অলরেডি কাছাকাছি চলে আসছি প্রায়, কারণ এখানে ঘন্টায় অনেক বেগে টানতেছে। তো আমার ফ্রেন্ডের সাথে কিছুক্ষণ পরে দেখা হয়ে যাবে, অভি, এই যে ওর সাথে মিট করলাম এসে। তো আমি এইদিকে একটু ঘুরাই ফেরাই ভিডিও করে নিচ্ছি, ভিডিওটা শেষ হয়ে যাবে এখনই। তো আজকে ওয়েদারটা সুন্দর, একটু আগে বৃষ্টি হয়েছে, আবার বৃষ্টি কখন হবে জানি না, যেহেতু এখন বাংলাদেশের মধ্যে অনেকদিন ধরে বৃষ্টি টানবে। তো আমি অলরেডি আবার কাজ শেষ করে বাসার দিকে রওনা দিচ্ছি। এটা ঠিক সন্ধ্যেবেলা, আমি গাড়ি থেকে বসে ভিডিওটা করলাম, সুন্দর না?
হ্যাঁ, এটাই হচ্ছে গ্রাম বাংলার মধ্যে সন্ধ্যের আকাশটা এমন হয়ে যায়, যেখানে মনোমুগ্ধকর এক কথায়, প্রশান্তি লাগে, শীতল বাতাস, সত্যি বলতে সব মিলিয়ে অসাধারণ। তা আমি এখন চৌমুহনী চৌরাস্তা চলে আসছি, চৌমুহনী ফেনী থেকে চৌমুহনী চৌরাস্তা চলে আসছি। এখান থেকে তো লক্ষ্মীপুর যাচ্ছি। তো ভাবতেছি এখানে একটা ভিডিও করে নিই। তো আমি এখন আমার বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।